বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। ঝুলতে ফাঁসির দড়িতে রবে না ভয়, শহীদ হবে এই এরাদা যার মনেতে রয়। আমি এমন একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দ্বীনের পথে রাখবে অবিচল। আমি এমন একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দ্বীনের পথে রাখবে অবিচল। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। আন্দোলনের পথে যদি ডাক এসে যায় তবে, থাকবে না পড়ে ঘরের কোণে, আন্দোলনে যাবে। যে শেখাবে কোরআন হাদিস ইসলামী জ্ঞান পড়া, যে শেখাবে নামাজ কাজা করতে বারণ করা। আমার এমন দলের দিশা পেতে দৃঢ় মনোবল, যে দল আমায় দ্বীনের পথে রাখবে অবিচল। বলতে পারো এমন দলের, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। আমার ভাইকে আন্দোলনের পথে ডাকতে বলে, ভুল ধরিয়ে দিবে ভাইকে এহতেসাবের ছলে। আমার ভাইকে আন্দোলনের পথে ডাকতে বলে, ভুল ধরিয়ে দেবে ভাইকে এহতেসাবের ছলে। লক্ষ্য যাদের দ্বীন কায়েমের, ইসলামী দেশ গড়া, বিজয় আনতে রবের কাছে মাথা নত করা। সারা দিনের আমলগুলো দেখবে খুঁটে খুঁটে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে ধুকে ধুকে। আমি কথা দেব, খুঁজে দাও আজ এমন একটি দল, যে দল আমায় দ্বীনের পথে।